বিভূতিভূষণের আদর্শ হিন্দু হোটেলের কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, জানি না আপনি গল্পটা পড়েছেন কিনা।
হ্যাঁ, শুনেছি। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রিলেটিভের বাড়ি এটা। উনি মাঝে মাঝে ওই বাড়িতে, ওখানে একটা ঘর ছিল, ওখানে থাকতেন। তখন এই বইটা লিখেছেন।
এবার এই বইটি কি আপনি পড়েছেন?
হ্যাঁ, পড়েছি কিছু কিছু, সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি।
তাহলে এই বইটার অডিও সংস্করণ আদর্শ হিন্দু হোটেল আসছে গপ্পমিরের ঠেকে, আপনাকে শুনতেও হবে, শুনে বলতে হবে আমাদের রান্নাটাও আপনাদের মতন ঠিকঠাক হলো কিনা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সুখরঞ্জন বাবু আমাদের খুব প্রিয় হাজারি ঠাকুর, এই ক্ষেত্রে যদিও তাকে বেচু চক্রবর্তী, হাজারি ঠাকুর সবই বলা যায়, উনি একদম শুরু থেকে ছিলেন এবং এই বাংলার বুকে যে কটা এরকম আদর্শ হিন্দু হোটেল রয়েছে যেখানে এইভাবেই নিঃশব্দে খাদ্য পরিবেশন করে চলেছেন হাজার হাজার হাজারি ঠাকুর, তাদের প্রত্যেককে গপ্পমিরের ঠেকের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।